সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো ভূগর্ভস্থ হাসপাতাল প্রস্তুত রেখেছে ইসরায়েল। ইসরায়েলের উত্তরাঞ্চলে হাইফা শহরে বিশালাকার ভূগর্ভস্থ হাসপাতাল রয়েছে। সহস্রাধিক শয্যার এই হাসপাতালে অপারেশন থিয়েটার থেকে শুরু করে প্রসূতি ওয়ার্ডও রয়েছে। হাসপাতালের এক প্রান্তে চিকিৎসা সরঞ্জাম এনে রাখা হয়েছে, তবে এখন পর্যন্ত সেখানে কোনো রোগী নেই। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে ইসরায়েল হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করেছে, আর এই হত্যার প্রতিশোধ নিতে ইরান খেপে গেছে। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি, হিজবুল্লাহ সবাই মিলে হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এই ভয়ে ইসরায়েল ভূগর্ভস্থ এই হাসপাতাল প্রস্তুত রেখেছে আহত রোগীদের সেবা করার জন্য। এবারে জানাবো উপনিবেশবাদী প্রকল্প ইহুদিবাদকে কেন সমূলে উপড়ে ফেলতে হবে। ইতিহাস সাক্ষ্য দেয় ব্যাপক খুনোখুনি ও রক্তপাত ছাড়া কোনো উপনিবেশিক শাসনের অবসান হয়নি। ফিলিস্তিনি ভূখণ্ডের উপর চাপিয়ে দেওয়া ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র সৃষ্টি হয় উপনিবেশবাদী ব্রিটিশ সরকারের তৈরি করা ইহুদিবাদ নামক প্রকল্পের আওতায়। কাজেই ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইহুদিবাদকে বিতাড়িত করার জন্য ব্যাপক রক্তপাতের প্রয়োজন হচ্ছে। জানাবো হামাস প্রধানকে হত্যার নেপথ্যে ভারতীয় বংশোদ্ভূত। গত একত্রিশে জুলাই ইরানের রাজধানী তেহরানে নিহত হয়েছেন ফিলিস্তিনিদের মুক্তিকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। হামাসের একটি বিবৃতিতেই ঘটনাটি প্রকাশ্যে আসে। ইরানের রেভলিউশনারি গার্ডেও পরে হানিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করে। এদিকে রাশিয়ায় প্রবেশ করে ইউক্রেন সেনাদের তীব্র লড়াই। রাশিয়ার দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী অঞ্চলে তীব্র লড়াই হয়েছে। এ ঘটনায় ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর ভ্লাদিমির পুতিনের দেশে সবচেয়ে বড় হামলা এটি। জানা গেছে, গত সাতই অক্টোবর আকস্মিকভাবে বিপুল ইউক্রেনের সেনা রাশিয়ায় ঢুকে পড়ে। তাদের সঙ্গে রয়েছে কিয়েভপন্থী যোদ্ধাদের একটি দল। তবে রুশ সেনারা তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তুলে চলে ভয়ঙ্কর যুদ্ধ। এবং সর্বশেষ জানাবো তিউনিশিয়ার প্রধানমন্ত্রী বরখাস্ত। তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ বুধবার প্রধানমন্ত্রী আহমেদ হাসানিকে বরখাস্ত করেছেন। প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর সিনহুয়ার। তবে বরখাস্তের কোনো কারণ বা ব্যাখ্যা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। হাসানিকে গত বছরের অগাস্টে তিউনিশিয়ার প্রধানমন্ত্রী মনোনীত করা হয়। এর এক বছরের মাথায় তিনি পদ হারালেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভূগর্ভস্থ হাসপাতাল প্রস্তুত রেখেছে ইসরায়েল। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হাইফা শহরে বিশালাকার ভূগর্ভস্থ হাসপাতাল রয়েছে। সহস্রাধিক শয্যার এই হাসপাতালে অপারেশন থিয়েটার থেকে শুরু করে প্রসূতি ওয়ার্ডও রয়েছে। হাসপাতালের এক প্রান্তে চিকিৎসা সরঞ্জাম এনে রাখা হয়েছে, তবে এখন পর্যন্ত সেখানে কোনো রোগী নেই। দু হাজার ছয় সালে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের পর রামবাম মেডিকেল সেন্টারে এই বাংকার তৈরি করেছে। সাধারণত এটি গাড়ি পার্কিংয়ের বহুতল স্থাপনা, তবে এটি তিন দিনেরও কম সময়ে হাসপাতালে রূপান্তর করা সম্ভব। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাস আক্রমণ চালানোর পর ভূগর্ভস্থ হাসপাতালটি প্রস্তুত রাখা হয়েছে। সম্প্রতি ইরান ইসরায়েল উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে চিকিৎসকরা বলছেন, হাইফা শহরে বড় হামলা হলে হতাহতদের সামালের জন্য প্রস্তুত রয়েছে এটি। বিবিসি জানিয়েছে, ভূগর্ভস্থ ওই হাসপাতালে দুই হাজারেরও বেশি শয্যা রয়েছে। ইসরায়েলে বড় ধরনের হামলার শিকার হলে পার্শ্ববর্তী হাসপাতালগুলো থেকে রোগীদের সরিয়ে নেওয়া হবে। আহতদের চিকিৎসার জন্য আলাদা ওয়ার্ডের ব্যবস্থা রাখা হয়েছে সেখানে। গত সপ্তাহে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার ফুয়াদ শকর হত্যাকাণ্ডে ইসরায়েলে ব্যাপক হামলার আশঙ্কা করা হচ্ছে। মেডিকেল সেন্টারের পরিচালক ডক্টর আভি ওয়েসম্যান বলেন, কবে, কখন, কোন সময় এই হামলা হতে পারে তা কেউ জানে না। আমরা এ ব্যাপারে অনেক কথা বলেছি, মানুষজন উদ্বিগ্ন রয়েছে। উপনিবেশবাদী প্রকল্প ইহুদিবাদকে কেন সমূলে উপড়ে ফেলতে হবে? ইতিহাস সাক্ষী দেয়, ব্যাপক খুনোখুনি ও রক্তপাত ছাড়া কখনো উপনিবেশিক শাসনের অবসান হয়নি। ফিলিস্তিনি ভূখণ্ডের উপর চাপিয়ে দেওয়া ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র সৃষ্টি হয়েছে উপনিবেশবাদী ব্রিটিশ সরকারের তৈরি হওয়া ইহুদিবাদ নামক প্রকল্পের আওতায়। কাজেই ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইহুদিবাদীদের বিতাড়িত করার জন্য ব্যাপক রক্তপাতের প্রয়োজন হচ্ছে। আজ গাজা উপত্যকায় যে রক্তপাত চলছে তা ইহুদিবাদ নামক প্রকল্পকে উৎখাত অনিবার্য মূল্য হিসেবে ধরে নেওয়া হয়। পার্স টুডে এই নিবন্ধে আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ইহুদিবাদ নামক প্রকল্পের জন্মলগ্ন থেকেই ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে জাতিগত শুদ্ধি অভিযান শুরু হয় সেই সম্পর্কে আমেরিকা, পশ্চিমা দেশগুলো এখন পর্যন্ত নীরবতা অবলম্বন করে আসছে। এই প্রকল্পটি বিশ্লেষণ করলে দেখা যাবে ইহুদিবাদ মূলত একটি উপনিবেশিক শাসন, কারণ এই প্রকল্পের শাসকেরা অন্যান্য উপনিবেশবাদী শাসকদের মতো স্থানীয় জনগণকে নির্মূল করার পরিকল্পনা বাস্তবায়ন করে এসেছে। জ্ঞাতসারে সহিংসতা। আধুনিক ফিলিস্তিনের সহিংসতার ইতিহাস আঠারোশো বিরাশি সাল থেকে দু হাজার সাল পর্যন্ত উল্লেখযোগ্য। আঠারোশো বিরাশি সালে ইহুদিবাদী অধিবাসীদের প্রথম দলটি ফিলিস্তিনে পৌঁছায়। ওই একবারই তারা সহিংসতার আচরণ ছাড়াই ফিলিস্তিনে অনুপ্রবেশ করে। এরপর ইহুদিবাদী সহিংস আচরণের মাধ্যমে ফিলিস্তিনে আসতে থাকে এবং তাদের এই সহিংসতা ছিল পূর্ব পরিকল্পিত। ইহুদিবাদীরা ফিলিস্তিনে আসার আগেই স্থানীয় জনগণের বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযানের পরিকল্পনা এবং তা বাস্তবায়নের মহড়া দিয়ে এসেছিল। তাদের প্রকল্পের নাম ছিল মনুষ্যবিহীন ভূখণ্ড। অবশ্য ইহুদিবাদীরা আঠারোশো বিরাশি সাল থেকে ফিলিস্তিন জুড়ে আসতে শুরু করলেও তাদের প্রকল্প বাস্তবায়নের কাজে হাত দেওয়া হয় উনিশশো আঠারো সালে ব্রিটেনের হাতে ফিলিস্তিনি দখল হওয়া পর্যন্ত অপেক্ষা করে। এর দুই বছর পর উনিশশো বিশ সালের মাঝামাঝি সময় ব্রিটিশ সরকারের সহযোগিতায় ইহুদিবাদীরা ফিলিস্তিনের এগারোটি গ্রামের অধিবাসীদের কচুকাটা করে সেগুলোর উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। মনে রাখতে হবে, তখনও ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র গঠিত হয়নি।
কিন্তু এই সহিংসতার মাধ্যমে সে রাষ্ট্র গঠনের ক্ষেত্র তৈরি হতে থাকে, আর এই ব্যাপারে চোখ বন্ধ করে রাখে পশ্চিমা দেশগুলো। বিশ্বের ইতিহাসে সেটি ছিল একটি জনগোষ্ঠীর মালিকানায় থাকা ভূখণ্ডকে প্রকৃত মালিকদের কাছ থেকে জোর করে কেড়ে নেওয়ার প্রথম পদ্ধতিগত সহিংস প্রকল্প। ভূখণ্ডের মালিকানা গ্রহণের পাশাপাশি ফিলিস্তিনি জনগণের ব্যবসা প্রতিষ্ঠানও একের পর এক কেড়ে নিতে থাকে ইহুদিবাদীরা। ইহুদিবাদীদের অত্যাচারে জর্জরিত হয়ে সহায় সম্বল হারিয়ে ফিলিস্তিনি জনগণ আশপাশের দেশগুলোতে আশ্রয় নিতে থাকে। কিন্তু ওইসব দেশের পক্ষে বিপুল সংখ্যক ফিলিস্তিনি জনগণের জন্য স্বাভাবিক সচ্ছল জীবন উপহার দেওয়া সম্ভব ছিল না। ফিলিস্তিনি জনগণের সঙ্গে ইহুদিবাদীদের এই সহিংস আচরণ বিনা বাধায় চলতে থাকে। উনিশশো উনত্রিশ সালে প্রথমবারের মতো ফিলিস্তিনিরা সহিংস উপায় ইহুদিবাদীদের জবাব দেয়। ওই বছর আল-আকসা মসজিদ কমপ্লেক্সে একটি ইহুদি মন্দির নির্মাণের পরিকল্পনা হাতে নেয় ইহুদিবাদীরা। কিন্তু ফিলিস্তিনিরা এবার মুখ বুজে সহ্য করেনি, বরং তারা সহিংস উপায়ে এই পরিকল্পনার বিরোধিতা করে। ফিলিস্তিনিদের এই প্রত্যুত্তর পূর্ব পরিকল্পিত এবং সমন্বিত ছিল না। গত সাত বছর পর ব্রিটিশ সরকার যখন ব্যাপক মাত্রায় ফিলিস্তিনি ইহুদিবাদীদের আনার সুযোগ করে দিল, তখন ফিলিস্তিনিরা সংগঠিত উপায়ে এই প্রক্রিয়া প্রতিহত করার চেষ্টা শুরু করে। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত চলা এই প্রতিরোধ আন্দোলনকে প্রথম ইন্তিফাদা নামে অভিহিত করা হয়, আর সেই প্রতিরোধ সংগ্রাম আরব অভ্যুত্থান নামে পরিচিতি পায়। এতদিনে এসে ফিলিস্তিনি চিন্তাবিদরা ইহুদিবাদকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখতে পায়। ইহুদিবাদীদের যে পেটোয়া বাহিনী ফিলিস্তিনি জনগণের সঙ্গে চরম সহিংস আচরণ করেছিল তার নাম ছিল হাগানা। হিব্রু ভাষার হাগানা শব্দের অর্থ আত্মরক্ষা। পরবর্তীতে ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদীদের যে কোনো আগ্রাসী দমন এবং অভিযানকে আত্মরক্ষার অধিকার নামে চালিয়ে দেওয়া হয়, আর এ কারণে ইসরায়েলি সেনাবাহিনীর নাম দেওয়া হয় ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা ইসরায়েলি আত্মরক্ষীকারী বাহিনী। হামাস প্রধানকে হত্যার নেপথ্য ভারতীয় বংশোদ্ভূত দাবি তুরস্কের। গত একত্রিশে জুলাই ইরানের রাজধানী তেহরানে নিহত হয়েছেন ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। হামাসের একটি বিবৃতিতে ঘটনাটির কথা প্রকাশ্যে আসে। ইরানের রেভলিউশনারি গার্ডও পরে হানিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করে। হামাস এবং ইরানের সেনার বিবৃতি দাবি করা হয়, জায়নিস্টরা হানিয়ার বাড়িতে ঢুকে হামলা চালিয়েছে। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতেই তেহরানে গিয়েছিলেন হানিয়া। এরপরই বিশ্বজুড়ে হইচই পড়ে। এরপর দাবি ওঠে হানিয়াকে হত্যা করা হয়েছে রিমোট কন্ট্রোল বোমার সাহায্যে। তাকে হত্যা করতে নাকি অত্যন্ত তাকে হত্যা করতে নাকি অন্তত দু মাস আগেই ইরানের রাজধানী তেহরানে সে গেস্ট হাউসে দুটি নিয়ন্ত্রক বোমা বসিয়ে রেখেছিল ইসরায়েলি গুপ্তচর মোসাদ সংস্থা। ইরানের সেনাবাহিনী এলিট রেভলিউশনারি গার্ডের কয়েকজন কর্মকর্তার সূত্র উদ্ধৃত করে এ খবর জানিয়েছে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে মঙ্গলবার তেহরানে গিয়ে গেস্ট হাউসে যে অংশ নিয়েছিলেন সেখানেই বসানো হয়েছিল বোমাটি। গভীর রাতে রিমোট কন্ট্রোলের সাহায্যে বিস্ফোরণ ঘটানো হয়। ইরানের প্রশাসনের মধ্যে ইসরায়েলি গুপ্তচর সংস্থাটি জাল কতটা বিস্তৃত হানিয়া হত্যার ঘটনা তারই প্রমাণ বহন করে।
রেভলিউশনারি গার্ড বাহিনীর দুজন কর্মকর্তা জানেন, দু হাজার বিশ সালে ইরানি পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে নিখুঁতভাবে রিমোট কন্ট্রোল মেশিনগানের মাধ্যমে হত্যা করেছিল মোসাদ। একই পদ্ধতিতে হত্যা করেছে হানিয়াকেও। তবে রিমোট কন্ট্রোল মেশিনগানের বদলে তাকে হত্যা করা হয়েছিল রিমোট কন্ট্রোল বোমার সাহায্যে। ইরান এই হামলার জন্য প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। এরপরই প্রশ্ন উঠতে থাকে, রিমোট কন্ট্রোল বোমাটি ওই গেস্ট হাউসে রেখেছিল কারা? যখন এই প্রশ্ন ঘিরে সারা বিশ্বে কৌতূহল, তখন তুরস্কের সংবাদ মাধ্যমের দৌলতে প্রকাশ্যে আসে আরেকটি নাম, অমিত নাকেশ। নাম শুনেই বোঝা যায় এই লোক ভারতীয় বংশোদ্ভূত। তুরস্কের সংবাদ মাধ্যমগুলো তেমনই দাবি করেছিল। তাদের দাবি, অমিত ভারতীয় বংশোদ্ভূত এক ইসরায়েলি, যিনি কাজ করেন ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের হয়ে। তুরস্কের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে প্রকাশিত হয়, হানিয়াকে হত্যা করতে অমিতকে কাজে লাগিয়েছিল ইসরায়েল। ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা তখন তুঙ্গে। রাশিয়ায় প্রবেশ করে ইউক্রেন সেনাদের তীব্র লড়াই। রাশিয়ার দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী অঞ্চলে তীব্র লড়াই হয়েছে। এ লড়াই ইউক্রেন যুদ্ধ শুরুর পর ভ্লাদিমির পুতিনের দেশে সবচেয়ে ভয়াবহ হামলার একটি। জানা গেছে, বুধবার আকস্মিকভাবে বিপুল ইউক্রেনীয় সেনা রাশিয়ায় ঢুকে পড়ে। তাদের সঙ্গে রয়েছে কিয়েভপন্থী যোদ্ধাদের একটি দল। তবে রুশ সেনারা তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে, চলে ভয়ঙ্কর যুদ্ধ। যে অঞ্চলটিতে এই লড়াই হয়েছে তা কুরস্ক নামে পরিচিত। এর আগেও অঞ্চলটিতে ইউক্রেনের সেনারা অনুপ্রবেশ করে রুশ সেনা ঘাঁটিতে আক্রমণ করেছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রয়টার জানায়, অঞ্চলটি প্রাকৃতিক গ্যাস ট্রান্সমিশন হাব। এটি রক্ষা করা রাশিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ অঞ্চলে ইউক্রেনীয়রা সফল হলে রাশিয়ার গ্যাস সরবরাহ ব্যবস্থা চরম হুমকিতে পড়বে। শত্রুপক্ষ বিষয়টি জেনেই পরিকল্পিতভাবে হামলা করেছে, তবে রাশিয়ার বাহিনী এ হামলা ঠেকিয়ে দিয়েছে। এদিকে ইউক্রেন পুরোপুরি সফল না হলেও ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তারা রুশদের সেনাঘাঁটিতে একটি অংশ গুঁড়িয়ে দিয়েছে এবং রুশ নিহত সেনার ছবি প্রকাশ করা হয়নি। তিউনিশিয়ার প্রধানমন্ত্রী বরখাস্ত। তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ বুধবার প্রধানমন্ত্রী আহমেদ হাসানিকে বরখাস্ত করেছেন। প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর সিনহুয়ার। তবে বরখাস্তের কোনো কারণ বা ব্যাখ্যার বিবৃতিতে উল্লেখ করা হয়নি। হাসানিকে গত বছরের অগাস্টে তিউনিশিয়ার প্রধানমন্ত্রী পদে মনোনীত করা হয়। এর এক বছরের মাথায় তিনি পদ হারালেন। এদিকে প্রেসিডেন্ট সাইদ সামাজিক বিষয়ক মন্ত্রী কাসেম মাদুরিকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। তাকে জনগণের সেবায় আত্মনিয়োগ করতে আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট। উত্তর আফ্রিকার উপকূলে ভূমধ্য সাগরের তীরে অবস্থিত তিউনিশিয়া। দেশটি উত্তর আফ্রিকা আটলান্টিক মহাসাগরের নীল নদের বদ্বীপ এবং ভূমধ্য উপকূলের মধ্যে অবস্থিত। আঞ্চলিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, আগামী নির্বাচন ঘিরে তিউনিশিয়ার জটিল সময় পার করছে। জনগণের মধ্যে সরকার নিয়ে ক্ষোভ বাড়ছে, যা ইতিমধ্যেই বিভিন্ন খাতে জনরোষে রূপ নিতে শুরু করেছে। বলা হচ্ছে, বিরোধী একটি শিবিরে চাপা ক্ষোভ বিরাজ করছে। এমন পরিস্থিতিতে দেশের অনেক অঞ্চলে পানি ও বিদ্যুতে বিভ্রাট বেড়েছে। এ ঘটনায় প্রেসিডেন্টের প্রতি জনগণের অনীহা আরও বাড়িয়ে দিয়েছে।